নমস্কার বন্ধুরা, শীতকালে পিঠে খেতে কে না ভালোবাসো? চলো আজকে দুটো দুটো পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে নারকেলটা দেখলে ওটা কুড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে গোকুল পিঠে বানানো হবে। নারকেলটা সন্দেশ বানিয়ে নিয়েছি গুড় আর চিনি দিয়ে। হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলাম। ওইদিকে চিনির শিরাটা তৈরি করে নিলাম। চিনি আর গুড়ের গুড় দিয়ে শিরাটা বানালাম। আর এখানে ময়দা দু কাপ আর এক কাপ চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা করে নিলাম। ওর মধ্যে কালো জিরে দিলাম। আর ব্যাটারটা করেছি দুধ দিয়ে গুলেছি। এবার কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে নারকেলের যে সন্দেশটা বানিয়েছিলাম চ্যাপটা করে ওটা ডিপ করে তেলে ছেঁকে নিচ্ছি। ভালো করে তেলে ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে যে চিনির শিরাটা করেছি ওর মধ্যে দিতে হবে। একে একে সবগুলো দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে আমার এখানে যে মালপোয়ার পিঠে করব, এটা আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। যাক, এর মধ্যে দিয়েছি দু বাটি চালের গুঁড়ো আর এক বাটি মতো ময়দা, সুজি, হাফ বাটি নারকেল কোড়া আর একটা কলা। দুধ দিয়ে ভালো করে এটা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো হয়ে গেছে। আর মালপোয়াটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর দেখো ছেদা ছেদা মতো একটা দেখাচ্ছে। হয়ে গেছে আমার এই যে গোকুল পিঠেটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে এই যে মালপোয়া পিঠেটা যেটা, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো ভিতরে একদম সুন্দর, কাঁচাও নেই। এটা গুড় আর চিনি দিয়ে মালপোয়ার পিঠেটা তৈরি করেছি। চলো, আমার এই পিঠের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাহলে তোমরা ভালো থেকো।